Hello guys, welcome to my Atcook channel. আজকে আমরা নিয়ে চলে এসেছি পাস্তা রেসিপি। পাস্তা আপনারা বাড়িতে অনেকেই বানিয়ে থাকেন, কিন্তু আজ আমি কিছু ভিন্ন রকমের দেখাতে চলেছি পাস্তা রেসিপি। অবশ্যই আশা করি এই পাস্তা রেসিপিটা দেখে আপনারা বাড়িতে একবার হলেও বানাবেন। আজকের এই পাস্তা রেসিপিটা খুবই টেস্টি হতে চলেছে, দেখে নেওয়া যাক এই রেসিপি। পাস্তা বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি দেড় লিটার নর্মাল জল পাস্তাগুলোকে সিদ্ধ করে নেওয়ার জন্য। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ পরিমাণে নুন। নুনটা যদি পাস্তা সিদ্ধ করার সময় দেওয়া হয় তাহলে পাস্তাটা কিন্তু খেতে খুবই টেস্টি হয় এবং পাস্তাগুলো একে অপরের সঙ্গে জড়িয়ে না যাওয়ার জন্য এখানে আমি রিফাইন তেল ব্যবহার করলাম তিন টেবিল চামচ। এবং এখানে যখন জলটা হালকা একটু ফুটবে ফুটবে হয়ে আসবে সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি পাঁচশো গ্রাম পাস্তা। এখানে আমি পাস্তার পরিমাণটা অনেকটা বেশি নিয়েছি, তাই জলের পরিমাণটাও বেশি নিয়েছি। আপনারা চাইলে পাস্তা কম নিলে পাস্তার জলটাও কম নেবেন। এবার ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে পাস্তাটাকে সিদ্ধ করে নেব, পাস্তাটা ভেঙে আসা পর্যন্ত। দেখুন এখানে পাস্তাটা আমাদের প্রায় দশ মিনিট লেগেছে, পাস্তাটা সিদ্ধ হয়ে গেছে। এখানে আপনারা যদি এভাবে স্প্রিঙ্কেল পাস্তাগুলো নেন খেতে কিন্তু অনেকটাই টেস্টি হয়। এবার আমি এই পাস্তাগুলো জলটা ছেঁকে নেব। পাস্তার জলটা আমি ছেঁকে নিয়েছি এবং জলটাকে ফেলে দিয়ে সেম কড়ার মধ্যেই দিয়ে দিচ্ছি রিফাইন তেল। পর্যাপ্ত পরিমাণের রিফাইন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে অল্প একটু ভেজে নেব। পেঁয়াজটা অল্প একটু দু থেকে তিন মিনিট ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি কয়েকটা ভেজিটেবিল কেটে রেখেছি। এখানে নিয়েছি ক্যাপসিকাম, গাজর, বিম কড়াই এবং টমেটো কুচি। এখানে আপনারা বিম কড়াই, গাজর এবং ক্যাপসিকামটা অপশানাল দিতেও পারেন, নাও দিতে পারেন। এবং সবগুলো সবজি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত সেভেন্টি পারসেন্ট এই সবজিগুলো ভাজা ভাজা হয়ে আসছে। ভেজে নেওয়ার মাঝে এখানে আমি নুন দিয়ে দিলাম অল্প করে, যাতে সবজিগুলো খুবই তাড়াতাড়িভাবে গলে এসে ভাজা হয়ে যায়। নুন দিয়ে দেওয়ার পর আবারও ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে সবজিগুলোকে।
সবজিগুলো ভেজে আসা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি কয়েকটি মশলা। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চা চামচ। এখানে আমি ঝাল দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গুঁড়ো লঙ্কা। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কাও কেটে ব্যবহার করতে পারেন। জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ চা চামচ। এই কয়েকটি মশলা দিয়ে এবার নাড়াচাড়া করে আরও একটু কষিয়ে নেব সবজিগুলোর সঙ্গে। সবজিগুলোর সঙ্গে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে সবজিটাকে সাইডে রেখে এখানে আমি দুটো ডিমকে ফাটিয়ে নিয়ে ডিমগুলোর ভুজিয়া করে নিয়ে সবজির সঙ্গে মিশিয়ে দেব, যাতে পাস্তাটা খেতে অনেকটাই টেস্টি হয়। ডিমটা এখানে ভালোভাবে ভুজিয়া হয়ে গেলে মশলাগুলো এবার আমি এর মধ্যে সিদ্ধ করে নেওয়া পাস্তাটা পুরোপুরি দিয়ে দিচ্ছি। পাস্তাটা দিয়ে এবার নাড়াচাড়া করে ভালোভাবে পাস্তাটাকে দু থেকে তিন মিনিট একটু অল্প ভেজে নিতে হবে। পাস্তাটা এখানে ভেজে নেওয়া হয়ে গেলে এখানে পাস্তার মশলা আমি হাফ দিয়ে দিচ্ছি, যতটা থাকে তার হাফ পরিমাণের। মশলাটা দিয়ে মশলাটা ভালোভাবে মিক্স করে নেওয়ার পর এখানে আমি দু রকমের সস দিয়ে দিচ্ছি। একটা হচ্ছে ডার্ক সয়া সস এবং টমেটো সস। এই দুটো সস দিয়ে এখানে আমি ভালোভাবে নাড়াচাড়া করে দু থেকে তিন মিনিট মিক্স করে নিলেই আমাদের পাস্তা রেডি হয়ে যাবে। দেখুন, এখানে আমাদের পাস্তাটা পুরোপুরি কমপ্লিট। এবার আমরা এই পাস্তাটাকে গরম গরম সার্ভ করে নেব বাচ্চাদেরকে এবং বড়দেরকে। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।